মহাপ্রভু শ্রী শ্রী চৈতন্যদেবের জীবনীর তৃতীয় ভিডিওতে আজ উপনীত হয়ে আমরা জানব নিত্যানন্দ প্রভুর সাথে শ্রী চৈতন্যদেবের কিভাবে সাক্ষাৎ হল। নিমাইয়ের দাদা বিশ্বরূপ গৃহত্যাগ করে শঙ্করাচার্যের অনুগামী সম্প্রদায়ের কোনো এক সন্ন্যাসীর নিকট দীক্ষা গ্রহণ করেন। তখন তার নাম হয় স্বামী শঙ্করারণ্য। সেই নামে পরিচিত হয়ে তিনি নানা তীর্থ ভ্রমণ করেন। নিত্যানন্দ যখন তীর্থ ভ্রমণ করে বেড়াচ্ছিলেন তখন কোনো এক স্থানে শঙ্করারণ্য নামধারী বিশ্বরূপের সঙ্গে তার দেখা হয়। দুজনের বয়স এক। নিত্যানন্দ ছিলেন উচ্চস্তরের অবধূত। তিনি ছোটবেলা থেকেই ঈশ্বরে মন প্রাণ সমর্পণ করে শিশুর সরলতা নিয়ে মনের আনন্দে ইচ্ছে মতো ঘুরে বেড়াতেন। শঙ্করারণ্যের ভ্রমণ সঙ্গী নিত্যানন্দের মধ্যে স্বভাব ও মতের উভয় মিল ছিল, তাই ক্রমে উভয়ের মধ্যে এক প্রীতির সম্পর্ক গড়ে ওঠে। কথা প্রসঙ্গে নিত্যানন্দ শঙ্করারণ্যের পূর্ব জীবনের নাম, পিতামাতা ও ভাইয়ের কথা জানতে পারেন। পরে নিত্যানন্দ ঘুরতে ঘুরতে বঙ্গদেশে এলে তার বন্ধু শঙ্করারণ্যের পূর্বাশ্রম ও পরিবারবর্গের নাম মনে পড়ে যায় তার। তিনি তাদের দেখার জন্যে অবশেষে নবদ্বীপে এসে হাজির হন। ওদিকে নবদ্বীপে ভাই নিমাই ও তার প্রধান পার্ষদ নিত্যানন্দের জন্য অধীর আগ্রহে প্রতীক্ষা করছে। ওদিকে নবদ্বীপে নিমাইও তার প্রধান পার্ষদ নিত্যানন্দের জন্য অধীর আগ্রহে প্রতীক্ষা করেছিলেন। একদিন শ্রীবাসাঙ্গনে কীর্তন শেষ করে গৌরাঙ্গ মহাপ্রভু পার্ষদদের সঙ্গে কথা বলছিলেন। সহসা তিনি সকলকে ডেকে বললেন, তোমরা সবাই শুনো, এই উচ্চকোটির মহাপুরুষ সদ্য নবদ্বীপে পদার্পণ করছেন। তিনি স্বেচ্ছায় আত্মগোপন করে আছেন। তোমরা ভালো করে তাকে সন্ধান করে দেখো। তার জন্য ব্যাকুল হয়ে উঠছে আমার মন। কিন্তু ভক্তগণ অনেক খোঁজ করে ব্যর্থ হয়ে ফিরে আসতে নিমাই তখন নিজেই পার্ষদদের নিয়ে পথে বেরিয়ে পড়লেন। সর্বজ্ঞ মহাপ্রভু যেমন দূর থেকে নবদ্বীপে নিত্যানন্দের আবির্ভাবের কথা জানতে পেরেছিলেন, তেমনি তিনি কোন বাড়িতে আছেন তাও বুঝতে পেরেছিলেন। তাই তিনি পার্ষদদের নিয়ে সুজানন্দন আচার্যের বাড়িতে গিয়ে হাজির হলেন।
সকলে আশ্চর্য হয়ে দেখলেন সেই বাড়িতে শুভ্রকান্তি পরম সুন্দর এক অবধূত সন্ন্যাসী বসে আছেন। নিমাই তাকে ভক্তিভরে প্রণাম করে হাত জোড় করে দাঁড়িয়ে রইলেন। দুজনেই দুজনের মুখ পানে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। কারো মুখে কোনো কথা নেই। নিমাই এবার শ্রীবাসকে শ্রীমদ্ ভাগবত থেকে ভক্তি রসাত্মক একটি শ্লোক পাঠ করতে বললেন। শ্লোক পাঠ শেষ হতেই অবধূতের দু চোখ থেকে ঝরে পড়তে লাগলো অবিরল অশ্রুধারা। সাত্ত্বিক ভাব বিকারের লক্ষণ ফুটে উঠতে দেখে সাত্ত্বিক ভাব বিকারের লক্ষণ ফুটে উঠতে লাগলো তার সর্বাঙ্গে। এমন সময় নিমাই তার গায়ে হাত দিয়ে স্পর্শ করতেই অবধূত অচৈতন্য হয়ে লুটিয়ে পড়লেন মাটিতে। তখন নিমাই এর পার্ষদরা বুঝতে পারলেন এই সন্ন্যাসীই প্রভুর বহু প্রতীক্ষিত সেই মহাপুরুষ নিত্যানন্দ অবধূত। তাই এদিন থেকেই নিমাইয়ের এক অচ্ছেদ্য প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে পড়লেন নিত্যানন্দ। তিনি হয়ে উঠলেন নিমাইয়ের প্রধান পার্ষদ। অবধূত সন্ন্যাসী হয়ে উঠলেন প্রেম ভক্তির মহাসাধক, পরম বৈষ্ণব ভক্ত। নিমাই তার আসার আগে থেকেই হরিনাম সংকীর্তনের মাধ্যমে প্রেমভক্তির আন্দোলন শুরু করেছিলেন। নিত্যানন্দ এখন থেকে সেই আন্দোলনে যোগদান করলেন। প্রেমানন্দে মত্ত হয়ে নামগান করতে লাগলেন। ভক্তরাও তাতে মেতে উঠলেন। শচীদেবী নিত্যানন্দকে নিতাই বলে ডাকতেন, সেজন্যে সকলেই তাকে নিতাই বলত। নিমাই নিতাই যেন দুই ভাই। ভক্তরা নিমাই নিতাইকে পেয়ে পরমানন্দে হরিনাম সংকীর্তনে মেতে উঠলেন। ভাবাবস্থায় নিমাইয়ের দেখাশোনার ভার নিতাইয়ের উপর দিয়ে মনে কিছুটা স্বস্তি পেলেন শচীদেবী। নিত্য নতুন ভক্তের দল নানা জিনিসপত্র আনতে লাগলো। নিত্য মহোৎসব লেগেই রইল শচীদেবীর ঘরে। সর্বদা ভাগবত প্রসঙ্গ আলোচনা ও হরিনাম সংকীর্তন চলতে লাগলো। শ্রীবাস আচার্যের গৃহটি নির্জন দেখে নিমাই প্রতি রাতে ভজন ও ভাগবত নিয়ে আলোচনার জন্য সেই পবিত্র স্থানটি বেছে নিয়েছিলেন। সেই থেকে প্রতি সন্ধ্যায় অন্তরঙ্গ ভক্তদের নিয়ে পরমানন্দে নাম সংকীর্তনে মেতে রইলেন নিমাই। আর কীর্তনের সময়ে নিমাইয়ের দেহে নানা রকম অলৌকিক ভাব প্রকাশ হতে লাগল। মুগ্ধ বিস্ময়ে ভক্তগণ তা লক্ষ্য করতেন। ভাবে বিভোর দিব্যোন্মাদ নিমাই বাহ্য জ্ঞান শূন্য হয়ে পড়লে ভক্তরা তাকে কৃষ্ণ নাম শুনিয়ে তার জ্ঞান ফিরিয়ে আনত। নিমাইকে তখন তার শ্বেতশুভ্র দেহ বর্ণের জন্য অনেকেই গৌরাঙ্গ বলে ডাকতেন। আর সেই গৌরাঙ্গই ক্রমে ক্রমে গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে উঠলেন সাধারণের কাছে।
এবার গৌরাঙ্গ মহাপ্রভু স্থির করলেন তার প্রেম ভক্তির ধর্ম সাধনাকে শুধু তার ভক্ত গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ না রাখে তা জনসাধারণের মধ্যে প্রচার করবেন। এই প্রচার কার্যের ভার দেবেন দুজন প্রধান ভক্ত নিত্যানন্দ ও হরিদাসের উপর। দুজনের সর্বত্যাগী সন্ন্যাসী। একদিন দুজনকে ডেকে প্রভু বললেন, আজ থেকে তোমরা নবদ্বীপের সর্বত্র কৃষ্ণ নাম প্রচার করবে, দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে কৃষ্ণ নামে ভিক্ষা চাও। ফিরে এসে প্রতিদিনই তোমাদের কাজের ফলাফল বলবে আমাকে। এই আদেশ পেয়ে নিত্যানন্দ ও হরিদাস নবদ্বীপের পথে পথে নাম সংকীর্তন করে বেড়াতে লাগলেন। কেউ কেউ তাদের ব্যঙ্গ বিদ্রুপ ও উপহাস করলেও অনেকেই ভাবতে লাগলো, ধর্ম সাধনার এমন সহজ সরল পথটি তো এর আগে কেউ দেখতে পায়নি। কৃষ্ণ নামের এমন মহিমা ও মাধুর্য আগে তো তাদের জানা ছিল না। দিনের পর দিন মহাপ্রভুর প্রতিপত্তি বেড়ে যাচ্ছিল দেখে একদল ধর্মবিদ্বেষী মানুষ নিমাই নিতাইয়ের নিন্দা করে বেড়াতে লাগলো চারিদিকে। কয়েকজন বেদসম্মত ব্রাহ্মণ পণ্ডিত শাস্ত্রের দোহাই দিয়ে বলে বেড়াতে লাগলেন, নিমাই বেদসম্মত ধর্ম ত্যাগ করে কতকগুলো কপট ও ভণ্ড লোকের সঙ্গে মিশে সমাজকে রসাতলে নিয়ে যাচ্ছে। একদিন গভীর রাতে গোপাল নামে দুষ্ট প্রকৃতির এক ব্রাহ্মণ শ্রীবাসের গড়ের দরজার সামনে একটি মদের হাঁড়ি, বেলপাতা আর জবা ফুল রেখে দেয়। সে লোককে দেখাতে চায় নিমাই তার দলবল নিয়ে শ্রীবাসের বাড়ির ভিতর যত সব তান্ত্রিক কুক্রিয়া করে আর লোককে দেখায় হরিনাম করছে। পরদিন সকালে শ্রীবাস দরজা খুলে সবকিছু দেখে বুঝতে পারলেন এ কার কাজ, কিন্তু মুখে কিছু বললেন না। নিমাই গয়াধামে যাবার প্রকালে পূর্ববঙ্গে ভ্রমণকালে ধর্মের দুরবস্থার কথা উপলব্ধি করেছিলেন। এরপর তিনি সাধারণ মানুষের সঙ্গে মিশে সমাজের আসল ব্যাধি কোথায় তা বুঝতে পারলেন। তিনি বুঝলেন জমিদার, জোতদার প্রভৃতি ধনী সম্প্রদায়ের লোকেরা খুবই স্বার্থপর ও শোষণকারী। তাদের কঠিন হৃদয় গরিব দুঃখীদের দুঃখ উপলব্ধি করে না। ব্রাহ্মণ প্রভৃতি উচ্চবর্ণের লোকেরা তথাকথিত নিম্নবর্ণের লোকদের শূদ্র বলে ঘৃণা করত। তাদের অস্পৃশ্য ও অশুচি জ্ঞানে এড়িয়ে চলত। ব্রাহ্মণ পণ্ডিতেরা পাণ্ডিত্যের অহংকার করে বেড়াতেন আর অশিক্ষিত মানুষদের তুচ্ছ জ্ঞান করতেন। তারা বলতেন, নিচ জাতি বা নিম্নবর্ণের লোকদের ধর্মতত্ত্ব শেখাবার বা ধর্মচর্চা করবার কোনো অধিকার নেই। ব্রাহ্মণেরা যাগযজ্ঞ আর আনুষ্ঠানিক ক্রিয়াকাণ্ডকেই ধর্ম বলে মেনে মনে করতেন, আর সাধারণ নিচের তলার মানুষেরা কিছু লৌকিক দেবদেবীর পুজো করাটাকেই ধর্ম বলে মনে করতেন।
কিন্তু ধর্মের সত্য কি তা জানত না। নিমাই দেখলেন এই সমাজ ও ধর্মের ব্যাধির একমাত্র মহা ঔষধ হল হরিনাম, আর এই হরিনামই হল ধর্মের মূল মন্ত্র, সকল ধর্মের সার। তাই হরিনাম প্রচারের মাধ্যমে প্রেমভক্তির এক প্রবল স্রোত বইয়ে দিলেন তিনি সারা দেশে। শুরু হলো বিরাট ধর্ম আন্দোলন। নিমাই হরিনামের মহিমা কি তা বাস্তবে দেখিয়ে দিলেন। এই হরিনাম মানেই ভগবানে ভক্তি, হরিনাম মানেই জীবে প্রেম। ভগবানে ভক্তি আর জীবে প্রেম জাগলেই কেউ কাউকে হিংসা করবে না। জাতিভেদ বা অস্পৃশ্যতাও দূর হয়ে যাবে সমাজ থেকে। তিনি আরও দেখলেন হরিনাম নিজে করলে বা মন দিয়ে শুনলে মানুষের চিত্ত নির্মল হয়, ধর্মের মূল সত্যটি সে বুঝতে পারে সহজে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে ভালোবাসা এবং সকল জীবের মধ্যে ভগবানের অস্তিত্বকে স্বীকার করা যদি সকল ধর্মের মূল কথা হয়, তাহলে সে সত্য মানুষ হরিনামের মধ্যে সহজেই পেয়ে যাবে। মহাপ্রভু বলতেন, বিষয়াসক্ত ও পাপী মানুষেরা প্রথম প্রথম হরিনাম প্রচারে বাধা দেবে, কিন্তু ওইসব অজ্ঞান ও অবুঝদের প্রতি রাগ করা উচিত হবে না। হরিনাম দিয়েই তাদের উদ্ধার করতে হবে। সেই সময় নবদ্বীপে জগন্নাথ ও মাধব নামে দুই ভাই ছিল। তারা ব্রাহ্মণ সন্তান হলেও অত্যন্ত নীচ প্রকৃতির এবং কদাচারী। তারা নগররক্ষকের কাজে নিযুক্ত ছিল। সব সময় তারা মদ খেয়ে মাতলামি করত ও গুন্ডামি করত। তাদের লোকে ভয় পেত, কারণ তাদের কোনো অন্যায়ের প্রতিবাদ করার সাহস কারো ছিল না। ওরা ওইসব হরিনাম টরিনাম পছন্দ করত না। হরিনাম কানে গেলেই যেন তাদের গায়ে জ্বালা ধরত। একদিন নিত্যানন্দ ও হরিদাস হরিনাম প্রচার করে ফিরছিলেন। এমন সময় পথে জগাই মাধাইকে মাতাল অবস্থায় দেখে নিতাইয়ের দয়া হলো। তিনি তাদের কাছে গিয়ে হরিনাম করতে অনুরোধ করলেন, কিন্তু হরিনামের কথা শুনেই পাষণ্ড জগাই মাধাই তেড়ে মারতে এলো নিতাইকে। নিতাই তখন হরিদাসকে নিয়ে ছুটে পালিয়ে এসে প্রভুকে সব কথা জানালেন। নিতাই বললেন, প্রভু ভক্ত ও সাধকদের মধ্যে নাম প্রচারে তোমার কৃতিত্ব কোথায়? তারা তো নাম নেবার জন্য প্রস্তুত হয়েই আছে, কিন্তু জগাই মাধাইয়ের মতো পাষণ্ডদের যদি হরিনাম গ্রহণ করাতে পারো, তবেই জানব তোমার বাহাদুরি। একথা শুনে মহাপ্রভু বললেন, এ পাষণ্ডদের উপর তোমার যখন দয়া হয়েছে, তখন ওরা নিশ্চয়ই উদ্ধার হবে। একদিন রাতের বেলায় পথে নাম কীর্তন করতে করতে নিত্যানন্দ ও হরিদাস জগাই মাধাইয়ের সামনে গিয়ে পড়লেন।
তারা তখন মদ খেয়ে মাতাল অবস্থায় ঘোরাঘুরি করছিলেন। তারা হঠাৎ হরিনাম শুনে গর্জন করে বলল, কার এখন মরবার শখ হয়েছে যে আমাদের হরিনাম শোনাতে এসেছে? কে তারা? নিত্যানন্দ তখন তাদের কাছে গিয়ে বললেন, আমি একজন অবধূত, আমি তোমাদের কৃষ্ণ নাম শোনাতে এসেছি। তোমরা একবার হরি বলো, তোমাদের সব পাপ মুছে যাবে। নিতাইয়ের আকুলতা দেখে জগাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। কিন্তু মাধাই রাগ সামলাতে না পেরে পথের উপর থেকে একটা ভাঙ্গা কলসির কণা তুলে নিয়ে সজোরে নিতাইয়ের কপালে ছুঁড়ে মারল। সেই আঘাতে নিতাইয়ের কিন্তু সেই দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তিনি আনন্দে হরি হরি বলে নৃত্য করতে লাগলেন। এদিকে মাধাই তখন আরও রেগে গিয়ে আরও একটা ভাঙ্গা কলসির কণা নিয়ে নিতাইকে মারতে গেল। জগাই তখন মাধাইয়ের হাত ধরে বলল, করছো কি মাধাই? বিদেশি সন্ন্যাসীকে মেরে কি লাভ? কলসির কানা ফেলে দাও। এমন সময় এক ভক্ত নিত্যানন্দের এই অবস্থা দেখে মহাপ্রভুকে ডাকতে গেলেন। নিমাই সঙ্গে সঙ্গে ছুটে এসে ভিড় ঠেলে এগিয়ে গিয়ে নিতাইয়ের রক্তাক্ত অবস্থা দেখে ক্রুদ্ধ হয়ে হুঙ্কার দিয়ে বললেন, ওরে মহাপাপী, এত পাপ করে তোদের আশ মিটল না। ওরে কুলঙ্গার ব্রাহ্মণ, এবার পাপের শাস্তি ভোগ কর। এই বলে গৌরাঙ্গ মহাপ্রভু উপরের দিকে তাকিয়ে সুদর্শন সুদর্শন বলে হুঙ্কার ছাড়লেন। উপস্থিত সকলেই উপরের দিকে তাকিয়ে দেখলেন জ্বলন্ত অগ্নিগোলকের মতো সুদর্শন চক্র জগাই মাধাইয়ের দিকে ছুটে আসছে। নিতাই তখন হাত জোড় করে সুদর্শনকে বললেন, সুদর্শন, স্থির হও, এই দুই ভাইকে মেরো না, ক্ষমা করো। আমি প্রভুর কাছে ওদের প্রাণভিক্ষা চেয়ে নিচ্ছি। তারপর নিতাই মহাপ্রভুর চরণ ধরে বললেন, প্রভু, এ কি করছো? তুমি কি সব ভুলে গেলে? তুমিই তো বলেছিলে এই অবতারে চক্র ধরবে না, কাউকে দণ্ড দেবে না, দুষ্টকে যদি বধই করবে তবে উদ্ধার করবে কাকে? তুমি এই দুই ভাইয়ের প্রাণ ভিক্ষা দাও, ওদের দ্বারাই তোমার মহিমা প্রচার হবে। উপস্থিত জনসাধারণ অবাক বিস্ময়ে সেই দৃশ্য দেখতে লাগলেন। নিতাই বললেন, প্রভু, জগাই আমাকে মারেনি, বরং রক্ষা করেছে। এই কথা শুনে মহাপ্রভুর ক্রোধটা কিছু শান্ত হল। তিনি জগাইকে বললেন, তুই আমার নিতাইকে রক্ষা করেছিলি, তাই আজ আমি তোর হয়ে গেলাম। আয়, তুই আমার বুকে আয়। এই বলে তিনি জগাইকে বুকে টেনে নিলেন। প্রভুর চরণে লুটিয়ে পড়ল জগাই। চোখের জলে বুক ভেসে যেতে লাগলো তার। এই দৃশ্য দেখে ভয়ে ও বিস্ময়ে হতবাক হয়ে গেল মাধাই।
উপরের দিকে তাকিয়ে যে সে দেখল তার মাথার উপর সুদর্শন চক্র পাক খেয়ে তার প্রাণ সংহারে উদ্যত। সে বুঝল নিমাই পণ্ডিত মানুষ নন, সাক্ষাৎ ভগবানের অবতার। তা না হলে তার ডাকে বিষ্ণুর সুদর্শন চক্র আসবে কেন? এদিকে যাকে সে আঘাত করেছে সেই নিত্যানন্দ তার উপর ক্রুদ্ধ হবার পরিবর্তে তার প্রাণ ভিক্ষা চাইতেছে। এমন মানুষ যে পৃথিবীতে আছে তা সে কল্পনাও করতে পারেনি। এইসব ভেবে তার চৈতন্য হল। সে এবার বুঝতে পারল গৌরাঙ্গ মহাপ্রভুই অগতির গতি, তিনিই তাকে উদ্ধার করতে পারেন এই পাপ থেকে। এই ভেবে সে এবার প্রভুর শ্রীচরণে পড়ে কাঁদতে কাঁদতে ক্ষমা চাইল। প্রভু বললেন, তুমি নিত্যানন্দের কাছে অপরাধ করছো, তাই ক্ষমা চাও। মাধাই তখন নিতাইয়ের শ্রীচরণ ধরে কাতরভাবে ক্ষমা চাইতে লাগল। নিতাই মাধাইকে বুকে জড়িয়ে ধরে নিমাইকে বললেন, প্রভু, আমি জানি তুমি আমাকে উপলক্ষ করে জগৎকে শিক্ষা দেবার জন্য এ কাজ করলে। আমার যদি কোনো পুণ্য ফল থাকে তাহলে তা আমি মাধাইকে দান করলাম। তুমি ওদের উদ্ধার করে পতিত পাবন নাম সার্থক করো। এরপর প্রভুর আদেশে নিতাই ভক্তবৃন্দ সহ জগাই মাধাইকে গঙ্গায় স্নান করিয়ে প্রভুর কাছে হাজির করলেন। নিমাই তখন অঞ্জলি পেতে জগাই মাধাইকে বললেন, তোমরা জীবনে যত পাপ করেছ তা সবই আমাকে সমর্পণ করে পবিত্র হয়ে হরিনাম করো। এ কথা শুনে জগাই মাধাই কাঁদতে কাঁদতে বলল, আমাদের ক্ষমা করুন প্রভু, আমরা মহাপাপী হয়ে আমাদের মহাপাপ কি করে তাকে দেব? আপনি বরং আমাদের দণ্ড দিন, কিন্তু পাপ দিতে পারবো না আপনাকে। নিমাই আবারও হাত পেতে স্নেহমাখা স্বরে বললেন, তোমাদের সমস্ত পাপ আমাকে দান করো। নিতাই বললেন, ভুল করোনা জগাই মাধাই, জগতের সকল পাপী তাপির গতিই তো উনি, তোমাদের সব পাপ ওকে দিয়ে দাও। এই কথায় জগাই মাধাই তাদের সমস্ত পাপ মহাপ্রভুকে অর্পণ করে নিজেরা সকল পাপ থেকে মুক্ত হল। এবার শুচি শুদ্ধ চিত্তে হরিনাম সংকীর্তনে মেতে উঠল জগাই মাধাই। মাধাই কিন্তু মনে তবুও পূর্ণ শান্তি পেল না। যখন ওই সে তার করা অজস্র পাপকর্মের কথা ভাবতে লাগল, তখনই এক তীব্র অনুশোচনায় ভরে উঠতে লাগলো তার সমস্ত অন্তর। তখন সে ব্যাকুল হয়ে হরি হরি বলে মাটিতে লুটিয়ে পড়ে গড়াগড়ি দিতে থাকে। অবশেষে সে সব ত্যাগ করে একখানা ছেঁড়া কাপড় পরে দীনহীন বেশে গঙ্গার ঘাটে বসে মালা জপ করতে লাগলো। প্রতিদিন উপবাসী থেকে দুই লক্ষ করে নাম জপ করতে লাগলো।
জপ শেষে রাতে একবার মাত্র আহার করত। যারা গঙ্গা স্নান করতে আসত, মাধাই তাদের পায়ে ধরে কাঁদতে কাঁদতে বলতো, আপনারা আমায় ক্ষমা করুন, অজ্ঞান অবস্থায় কত দুর্ব্যবহারই না করেছি আপনাদের সঙ্গে, কত অন্যায় অত্যাচার করেছি আপনাদের উপর, কখন কাকে কিভাবে অপমান করেছি আজ তো আমার যা মনে নেই। তাই সবার কাছে ক্ষমা চাইছি, আপনারা আমাকে ক্ষমা করুন। আপনারা ক্ষমা না করলে শ্রীহরির কাছে ক্ষমা পাব না আমি। জগাই মাধাই এর আশ্চর্য পরিবর্তন দেখে নবদ্বীপের বহু মানুষের জীবনের গতিপথ পরিবর্তিত হলো। অনেক পাপী ও অসচ্চরিত্র ও দুষ্ট প্রকৃতির মানুষ সৎভাবে হরিনাম করে জীবনযাপন করতে লাগলো। সর্বত্র হরিনামের স্রোত বয়ে যেতে লাগলো। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি এখানেই সমাপ্ত। পরবর্তী ভিডিও অতি শীঘ্রই নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।